প্রান্ত ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম বাবু ভাই। জি ভাই, ভালো আছি ভাইয়া।
আপনার শোরুমের অ্যাড্রেস?
আমার শোরুমের নাম হচ্ছে ঢাকা কার এক্সপ্রেস, আর আমার শোরুমের লোকেশন হচ্ছে ফার্মগেট আর পান্থপথের ঠিক মিডল পয়েন্টে আমার শোরুমটা ভাইয়া।
আজকে একটি জনপ্রিয় গাড়ি ভাই।
আজকে একটা বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় গাড়ি নিয়ে আসছি। এটা এপিএক্স প্যাকেজ, আগেই বলি, এটা হচ্ছে এপিএক্স প্যাকেজ, not FL. এটা হচ্ছে সিট পাওয়ার পাবেন, আইডল স্টপ পাবেন এবং ভিতরে বেজ ইন্টেরিয়ার পাবেন।
জি,
এটা টয়োটা ব্র্যান্ডের এলিয়ন গাড়ি, 2016 মডেল, আর বাংলাদেশের রেজিস্ট্রেশন হয়েছে 2017 সালে। এটা first party owner, smart card এবং যা কিছু দেখতেছেন সব কিছু অরিজিনাল অবস্থায় আছে।
ওকে, নিউ শেপ ভাই এটা।
নিউ শেপ, 16 নিউ শেপ, 16-র ওল্ড শেপ আছে, নিউ শেপ আছে। এইটা থেকেই নিউ শেপ অ্যাকচুয়ালি শুরু হয়েছে।
ওকে, প্রত্যেকটা গ্লাস তো অরিজিনাল ভাই,
100% প্রতিটা গ্লাস অরিজিনাল। আর ভিতরে আপনারা পাবেন সুপার ফ্রেশ কন্ডিশন।
একদম সুপার ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, অনেক ভালো কন্ডিশন পাবেন। পিছনে গ্লাস অরিজিনাল, আপনার এই লাইট অরিজিনাল। কাছ থেকে যদি আমি একটু দেখাই, দেখবেন ব্ল্যাকের ভিতরে দানা দানা আছে, মানে এটা ব্ল্যাকের ভিতরে পাল। এবং ভিতরে দেখেন, আমি ভিতরে একটু দেখাই আপনাদেরকে। ভিতরে হচ্ছে তেলের গাড়ি।
জি,
এটা কিন্তু সিএনজি বা এলপিজি আপনারা চাইলে করতে পারবেন, এখন নাই, কারণ আগের মালিক আপনার সিএনজি বা এলপিজি করে নাই, তেলেই চলছে গাড়িটা।
আচ্ছা, ওকে,
আর যারা এই গাড়ি চালায় সাধারণত তারা আমার মনে হয় তেল, সিএনজি বা এলপিজির কথা চিন্তা করে না, তারা একটা ভালো কন্ডিশন রাখতে চায়।
অ্যাভয়েড করে। জি,
তো ওভারঅল গাড়িটা ফ্রেশ আছে, আপনারা চাইলে দেখতে পারেন।
ওকে,
ভিতরে কন্ডিশনও ভালো আছে, অনেক স্মুথ আছে।
হ্যান্ডেল সহকারে
হ্যাঁ, এই ভিতরেও আপনার যেটা বলছিলাম এপিএক্স প্যাকেজ, সেটা প্রুফ হচ্ছে সিট পাওয়ার আছে, পুশ স্টার্ট, ভিতরে বিস্কিট, আইডল স্টপ সবকিছু আছে।
সিট পাওয়ার, আইডল স্টপ, সব কিছুই আছে একটা গাড়িতে, একেবারে ফুল লোডেড গাড়ি।
হ্যাঁ, এলিয়নের ভিতরে সবচেয়ে এটা হাই গ্রেডের গাড়ি ভাইয়া এবং লেটেস্ট মডেল।
জি জি
আমার মনে হয় এই গাড়ি আপনারা যদি কেউ নেন, আপনাদের অপছন্দের মতো কিছু থাকবে না।
জি,
এটা হচ্ছে ভিভিটি ইঞ্জিন, গাড়িটা স্টার্ট আছে, অনেক স্মুথ অবস্থায় আছে, ভালো কন্ডিশন অবস্থায় আছে। আপনারা তারপর আপনাদের প্রয়োজন মতো, পছন্দ মতো অ্যানালাইজ করে নিতে পারবেন।
চেক করে নেবেন।
আর আমাদের ঢাকা কার এক্সপ্রেসে একটা সুবিধা আছে, 1 বছর পর্যন্ত আপনারা ফ্রি সার্ভিস পাচ্ছেন এবং এক্সচেঞ্জের অফার বা এক্সচেঞ্জের সুবিধাগুলো পাচ্ছেন। বিএটির যে পেপারসগুলো থাকে এই পেপারের 100% নিশ্চয়তা পাচ্ছেন। তো ওভারঅল সব কিছু মিলে একটা ভালো একটা গাড়ি আপনাদের জন্য প্রেজেন্টেশন করলাম, আশা করি ভালো লাগবে।
ওকে, 16 নিউ শেপ,
হ্যাঁ, 16 নিউ শেপ এবং 17 সালে রেজিস্ট্রেশন হয়েছে, ফার্স্ট পার্টি ওনার।
দামটা কত চাচ্ছেন?
এটা ভাইয়া প্রাইস পড়বে হচ্ছে 29,50,000 টাকা।
কথা বলার সুযোগ আছে।
হ্যাঁ, কথা বলার সুযোগ আছে।
আপনার মোবাইল নম্বর?
আমার ফোন নাম্বার হচ্ছে 01723640115।
আসসালামু আলাইকুম।
আপনারা ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।